আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি কেয়া চৌধুরী। সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। তো ভিউয়ার্স, আজকের এপিসোডে আমি আপনাদেরকে দারুণ দারুণ সব রিসাইকেল বয়মের কালেকশন দেখাবো। আমাদের সাথে আছে ইয়াসিন ভাইয়া। আজকে আমরা চলে এসেছি ইয়াসিন এন্টারপ্রাইজে।
আসসালামু আলাইকুম। জি,
তো আপনারা নতুন গেটআপ দেখে বুঝতেই পারছেন আপনাদের জন্য কিন্তু খুব সুন্দর করে ডিসপ্লে করা হয়েছে। আপনারা আসবেন, দেখবেন, কিনবেন।
আমাদের কালেকশন আগে ছিল অ্যাভেলেবেল থাকতো না, এখন অ্যাভেলেবেল কালেকশন চলে আসছে। আর আজকে ফার্স্ট স্টার্টিং কথা বলে নিব, পনেরো দিনের জন্য আমাদের একটা অফার থাকবে জাস্ট দোকান ঘুরানোর জন্য। অ্যাড্রেসটা অনেকেই চিনে না, জানে না, অ্যাড্রেসটা আবারও ঘুরবে কিন্তু আপনাদের অবশ্যই।
নতুন অ্যাড্রেস ঠিকানা দিব।
হ্যাঁ অবশ্যই। আর অবশ্যই আপনার যে কেউ যদি না চিনেন নাম্বারে কল দিবেন, আমাদের লোক আছে যা রিসিভ করে নিয়ে আসবে,
আর আগের ভিডিও দেখে যারা কিনবেন তাদেরকে বলবো নাম্বারটায় ফোন দিবেন, তাইলে হবে।
নাম্বারে কল দিবেন অবশ্যই। আর ওর থেকে একটু সামনেই একশো পঁচাশি নম্বর দোকান, আয়সা যদি না পান বলবেন যে ইয়াসিন এন্টারপ্রাইজ শপটা কোথায়।
স্থান পরিবর্তনের জন্য অফার থাকবে।
হ্যাঁ অবশ্যই, এটা পনেরো দিনের জন্য থাকবে।
আচ্ছা, কি অফার দিবা সেটা বলো।
এটা হচ্ছে দুই হাজার টাকা প্রোডাক্ট নিতে হবে, তাহলে সারা বাংলাদেশ সম্পূর্ণ ডেলিভারি চার্জ ফ্রি থাকবে।
ওয়াও, আচ্ছা আমরা একটু দেখি।
ফার্স্ট টাইম কথা বলে হচ্ছে আমাদের হলো বড়টা অবশ্যই থাকবে, যে ডেলিভারি চার্জ যেহেতু ওটা অবশ্যই ইয়ে করে দিব আমি।
আর কেউ যদি এসে কিনে তাহলে তাদের জন্য ছাড় থাকবে না? আচ্ছা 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 আচ্ছা,
তো আমাদের প্রোডাক্টের এমএলটা বলে দিব। দেখেন এটা কিন্তু পরিমাণ চারশো এমএল দেওয়া আছে, চারশো এমএল বা গ্রাম বলে থাকি আমরা, এটা কিন্তু শুকনো মশলা।
চারশো চারশো গ্রাম গ্রাম
আর আমরা কিন্তু প্রত্যেকটা পরিমাণ বলি হচ্ছে আপনার লিকুইড পরিমাণ, এক হাজার এমএল বলি।
হুম
এগুলাতে আপনি যদি ঘি মধু রাখেন তাহলে এক হাজার এমএল সুন্দর পারফেক্টলি হবে। তো আপনারা অবশ্যই কে কি খাবার রাখবেন, মশারির ডাল, খেসারির ডাল আটশো গ্রামের হাতে রাখতে পারবেন। আবার চিনি লবণ কিন্তু এক কেজি হবে, তো এক একটা পরিমাণ কিন্তু এক এক রকম। শুকনা মশলা রাখেন চার থেকে পাঁচশো গ্রাম এরকম হবে আপনার।
চারশো গ্রাম হবে।
কফির এটা দেখতেছেন এক হাজার এম এল প্রাইস দিচ্ছি থাকবে একশো পঞ্চাশ টাকা পার পিস থাকবে। আমাদের এই একটা দেখতেছেন ট্যাং, এটা হচ্ছে সম্পূর্ণ কোয়ালিটিফুল জগ সিস্টেম থাকবে, একশো বিশ টাকা প্রাইস দিচ্ছি। তারপরে আসেন আমাদের এই আরেকটা প্রোডাক্ট আছে, দেখছেন সম্পূর্ণ র্যাক র্যাক ডিজাইন করা, দেড় কেজি প্রাইস থাকবে একশো আশি টাকা প্রাইস দিচ্ছি। তারপর আসেন আমাদের এই একটা আছে ফুল প্রিন্ট করা দেখতেছেন সাদার ভিতরে, এটা হচ্ছে আপনার দুই কেজি পরিমাণ প্রাইস দিচ্ছি, ওনলি থাকবে তিনশো টাকা প্রাইস থাকবে। তারপর আসেন এটা আছে একশো বিশ টাকা প্রাইস দিচ্ছি, স্টিকার ছাড়া স্টিকার সহ আছে, যার যেভাবে লাগে অবশ্যই আগে যোগাযোগ করে নিলে বিস্তারিত আপনাদের জন্য বেটার হবে। এই একটা সম্পূর্ণ এয়ারটাইট থাকবে, দুইশো টাকা প্রাইস দিচ্ছি, সম্পূর্ণ এয়ারটাইট থাকবে। আমাদের এই আরেকটা থাকবে শুধু নব্বই টাকা, হরলিক্স এক কেজি নব্বই টাকা প্রাইস থাকবে। তারপরে আসেন আপনাদের এই একটা দেখতেছেন দুই কেজি পরিমাণ, এই যে এটা থাকবে প্রাইস দিচ্ছি থাকবে দুইশো টাকা। এটার ভিতরে চিবা আছে, আর একটা আছে একটু প্যাটটা গোল হবে, হালকা শর্টের ভিতরে, পরিমাণ একই হবে, দুইটা দুই ক্যাটাগরি দুই সিস্টেম। হরলিক্স লেখা আছে, ট্যাং কোনোবার লাল ক্যাপ আছে, কোনোবার সবুজ কালার ক্যাপ আছে, একেবারে এক কালার আছে।
বা আপনাদের যদি রেকমেন্ডেশন থাকে আমরা ওইভাবে দিতে পারবো, সমস্যা নেই।
অবশ্যই এই একটা আছে সম্পূর্ণ চাপ দিতে হবে, চাপ দিলেই এয়ারটাইট। এখন তো হচ্ছে লকটা খোলা, চাপ দিলেই এয়ারটাইট, একশো টাকা প্রাইস থাকবে। তারপরে আসেন আমাদের এই একটা আছে দেখতেছেন সম্পূর্ণ ট্যাপ ট্যাপ ডিজাইন করা, একশো পঞ্চাশ টাকা প্রাইস দিচ্ছি। ওভালটিনের ট্যাপ ট্যাপ ডিজাইন করা একশো পঞ্চাশ টাকা প্রাইস দিচ্ছি।
এই একটা আছে একশো পঞ্চাশ টাকা থাকবে প্রাইস, সম্পূর্ণ প্রিন্ট করা, দেড় কেজির মতো খাবার ধরবে। হ্যাঁ, তো আমাদের আরেকটা কিন্তু নতুন প্রোডাক্ট চলে আসছে, সম্পূর্ণ গোলাপি কালার ক্যাপ দেখতেছেন, এটা এক হাজার এম এল একটা জার হবে, গোলাপি কালার দেখতেছেন, এটা দিচ্ছি একশো পঞ্চাশ টাকা থাকবে, একশো পঞ্চাশ টাকা। আর তারপর আসেন আপনার হচ্ছে কফির দেড় কেজি একশো সত্তর টাকা প্রাইস থাকবে, অনলি একশো সত্তর টাকা প্রাইস দিচ্ছি। তেলের বোতল হ্যান্ডেল সহকারে আমাদের চারটি সাইজ চলে আসছে, একশো এম এল, আড়াইশো এম এল, পাঁচশো এম এল, এক হাজার এম এল। আগে ছিল নর্মাল ক্যাপ, এখন তেলের ক্যাপ দিয়ে দিছি। আর যে কেউ যদি নর্মাল ক্যাপটা নেন পঞ্চাশ সত্তর টাকা কমে যাবে, আর যদি তেলের ক্যাপ দিয়ে নেন পঞ্চাশ সত্তর টাকা সাথে করে অ্যাড হবে। যে যেভাবে নিতে চান নিতে পারবেন। অনলি পঞ্চাশ টাকা একশো এম এল, যেটা থাকবে আমাদের আড়াইশো এম এল এর প্রাইস দিচ্ছি থাকবে তেলের ক্যাপ দিয়ে দুইশো টাকা, যেটা থাকবে হচ্ছে আমাদের এই ক্যাপ দিয়ে পাঁচশো এম এল প্রাইস থাকবে আড়াইশো টাকা, যেটা আছে ওয়ান লিটার তিনশো পঞ্চাশ টাকা, ওইটা পঞ্চাশ টাকা কমে যাবে, ওগুলো নিলে নিতে চাইলে নিতে পারবেন।
আর হলুদ যে মুখাগুলো ছিল আগে ওগুলো এখন থাকবে না?
এটা থাকবে তিনশো পঞ্চাশ টাকা তেলের ক্যাপ দিয়ে। এই একটা যারা দেখতেছেন একশো বিশ টাকা প্রাইস থাকবে, সম্পূর্ণ একটার ভিতরে থাকবে একশো বিশ টাকা। এই একটা আছে কফির ভিতরে একটু বড় এক হাজার এম এল প্রাইস থাকবে একশো পঞ্চাশ টাকা প্রাইস থাকবে। সম্পূর্ণ ডিজাইন করা কফির আর একটা দেখতেছেন প্রাইস থাকবে দিচ্ছি একশো পঞ্চাশ টাকা থাকবে। এই একটা দেখতেছেন এটাও থাকবে একশো পঞ্চাশ টাকা পার পিস। আমাদের এটা আছে, এটার ভিতরে কালার হবে দুইটা, ম্যাট কফি, গোল্ডেন আছে, রেড কালার আছে, যে যে কালার নিতে চান নিতে পারবেন। এটা প্রাইস থাকবে একশো চল্লিশ টাকা পার পিস। তারপরে আসেন কামরাঙ্গার, এটা আছে একটু বড় ভিতরে, প্রাইস থাকবে একশো বিশ টাকা। এবার আসেন যারা নিউ কাজ চাচ্ছেন, নতুন একবারে ইনটেক, এগুলো কিন্তু দেশি কোম্পানি হবে, একটু বি গ্রেড গোলা কাজ হবে। আর এগুলো কিন্তু বিভিন্ন ব্র্যান্ডের ছিল, খাবারের ছিল, খাবারের ওগুলো কিন্তু কোম্পানি নর্মাল দিবে না, আপনার টেম্পার দিবে ভালো, টিকসই হবে ভালো। আর এগুলো হচ্ছে সম্পূর্ণ বি গ্রেড, একটু গোলা কাজ হবে, কিছুদিন পরে গেলে পেটে যায়, লং লাস্টিং অত বেশি দিন দেয় না। এগুলো যারা নিতে চান নিতে পারবেন, একটু কম রেঞ্জের।
আচার দেওয়ার জন্য এখন জলপাইয়ের দিন, জলপাইয়ের আচার করতে পারবেন।
হ্যাঁ, এটা আপনার হচ্ছে দুই কেজির মতো হবে, একশো আশি টাকা প্রাইস দিচ্ছি।
আচ্ছা,
তারপর আসেন আমাদের এই একটা তিন কেজি, এই যে দেখতেছেন এক এক ডিজাইন, প্রাইস থাকবে দুশো টাকা প্রাইস দিচ্ছি। এটা আছে দেড় কেজি একশো পঞ্চাশ টাকা। আবার এটা ভিতরে একটু বড় একটা আছে, ওটা থাকবে একশো আশি টাকা। পাঁচ কেজির ভিতরে দুই রকম আছে আমাদের থাকবে, এই যে দেখতেছেন এ গ্রেডও আছে, বি গ্রেডও আছে। অবশ্যই এ গ্রেড বি গ্রেডের পাঁচ অপশন অনেকে বুঝতে চায়, একটু ক্লিয়ার কাজ হবে, গোলা কাজও হবে। যেটা ক্লিয়ার কাজ ওটা থাকবে একটু প্রাইসটা বেশি, যেটা যেটা গোলা কাজ ওটা একটু প্রাইসটা কম থাকবে। তো এটা ক্লিয়ার যেটা চারশো পঞ্চাশ, যেটা গোলা কাজ ওটা থাকবে দুশো পঞ্চাশ টাকা।
ইয়াসিন এন্টারপ্রাইজ অ্যাড্রেসটা অ্যাড্রেসটা আমরা ভাইয়ের কাছ থেকে জানবো।
এটা হচ্ছে আগের অ্যাড্রেস থেকে একটু সামনে, যদিও কেউ না পান।
মানে আগে যেখানে ছিল একটু সামনের দিকে আগে আসলে হবে।
হ্যাঁ, মুরগির পট্টির উপরে দ্বিতীয় তলা,
আমি বলি কাঁচা বাজার উপরে দ্বিতীয় তলা, আগে যে দোকানটা ছিল ওই দোকান থেকে ওয়াশরুমের সাইডে একটু আগে আসবেন, ওয়াশরুমের সাথেই সাথে দোকানটা আসলে দেখবেন বোতল টোতল অনেক কিছু আছে।
সাথে দোকানটা অবশ্যই। হ্যাঁ অবশ্যই অ্যাভেলেবেল কালেকশন আমাদের থেকে আসলে পেয়ে যাবেন, যদিও না পান নাম্বার অবশ্যই কল দিয়ে নেবেন, অবশ্যই থাকবে,
আচ্ছা হ্যাঁ, কন্ট্যাক্ট নাম্বার তো স্ক্রিনে মোটা মোটা করে দেওয়া থাকবে, এই নাম্বারে কল করলে ভাইয়া আপনাদেরকে রিসিভ করবে।
অবশ্যই
তো সবাই ভালো থাকবেন। আগের দোকানের এখানে এসে যদি কল দেন তাহলে একদম কাছে, ওখান থেকে দাঁড়ায় এখানে দেখা যায়।
তাও হয়ে যাবে। আর আয়সা জিজ্ঞেস করবেন।
আচ্ছা, তো ভাইয়া সবাই ভালো থাকবেন, আজকের মতো বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ।